আসসালাম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
সাথী বলছি।
সাথী, কেমন আছেন আপনি? ভালো আছেন সাথী?
হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। সাথী কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় সাথী?
দেশের বাড়িটা রংপুর মডার্ন, রংপুর মডার্নই আছে।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি? আচ্ছা, দেশের মেয়ে দেশেই আছেন। তো কে কে আছে সাথী ফ্যামিলিতে বর্তমানে?
ফ্যামিলিতে মন করো বাবা মা নাই, ছোটকালে মারা গেছে, বুঝতে পারছো?
আচ্ছা
আমি একাই খালার বাসাতে থাকি, কষ্ট মষ্ট দিনকাল চলে।
আচ্ছা, তো আপনার আর কোনো ভাই বোন আছে সাথী?
আমার ভাই বোন কেউ নাই, আমি একাই
ঠিক আছে। তো সাথী কি করেন এখন আপনি?
পার্লারে কাজ করি ভাইয়া।
আচ্ছা,
কি করবো, খালার বাসাতে থাকি।
তো সাথীর বিয়ে শাদী হয়েছে কিনা?
বিয়ার শাদী এখনো হয় নাই, যৌতুকের জন্য টাকা পয়সা নেই, বাবা মা নাই, বিয়ার শাদী কেমনে দিব, টাকার দরকার।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সাথী জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সাথীর সাথে। তো সাথী এখন যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
আমার খালার বাসাতেই থাকে।
আচ্ছা আচ্ছা, তো নিজেদের বাড়িঘর আছে না তারা ভাড়া থাকে?
মন করো আমার বাবার ভিটা আছে, বাড়ি নাই, টিনের ঘর, ওইখানে থাকি না একা বুলা, সম্পদ আছে, জায়গা জমিন, ওইখানে থাকি না একা বলে আমার খালার বাসাতেই থাকি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো সাথী লেখাপড়া কতদূর করছেন আপনি?
লেখাপড়া করছি ভাইয়া, কোনো রকম নাম ঠিকানা লিখতে পাই। এই
আচ্ছা ঠিক আছে।
লেখাপড়ার খরচ কে দিবে, করতে পারি।
তো এখন আপনি কাজ বাজ করতেছেন কতদিন ধরে, কত বছর ধরে?
কাজ বাজ করতেছি ভাইয়া, এক বছর ধরে কাজ করি পার্লারে, প্রায় 300, 200, 250 টাকা।
আচ্ছা, ওইটা কি খালার হাতে এনে দেন না নিজে খরচ করেন?
ওই টাকা আমার নিজের কাছেই রাখি, কি করবো, চলে
আচ্ছা, তো
চলতো, খালারও মাঝে মধ্যে দেই।
তো টাকা পয়সা কিছু জমাইছেন আপনি না জমাইতে পারেন নাই?
টাকা পয়সা জমাই নাই এখনো ভাই, কেমনে জমাবো?
আচ্ছা, জমাইতে পারেন নাই কিছু না? তো বিয়ে শাদী তো হয় নাই বললেন।
না, খালারা দিতে লাগে, নিজের চলা লাগে।
আচ্ছা, তো বিয়ে শাদী হয় নাই। তো এই যে একটা অবিবাহিত যুবতী মেয়ে মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
ভাইয়া বিয়া শাদী হয় নাই, টাকা পয়সা নাই, যৌতুক চা বলে এর জন্য বিয়া শাদী হয় নাই। উদ্দেশ্য একটাই, যে আমার দেখাশি না যে বিয়া শাদী করতে চাইবো, যৌতুক ছাড়া তার কাছে বিয়া বসবো, জোয়ান হোক আর বুড়া হোক।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে?
এখন দেখ মোবাইল নাম্বার করবো
আচ্ছা, তো এই যে ফোন নাম্বার দিবেন, আপনার কোনো সমস্যা হবে না? রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে।
না ভাইয়া, কোনো সমস্যা হইব না। আমি তো নাম্বারটা দিতাছি, বুঝাছি নাই দিতাছি যে অনেক ভাইরাই ফোন দিব, দেশি ভাইরা, বাংলাদেশি ভাই, অনেক মানুষই ফোন দিব।
ঠিক।
এখন ভাই আমি কথাবার্তা বলবো, 10 জনের মাঝে একজনকে যদি খুঁজা পাই তার কাছে বিয়া শাদী বসমু।
আচ্ছা, রাতে কি একা ঘুমান না খালাদের ঘরেই ঘুমান?
খালার ঘরেই আমি একাই ঘুমাই রুমে।
আচ্ছা, তাহলে কথাবার্তা বলতে সমস্যা হবে নাই তো?
না ভাইয়া, কথাবার্তা বলতে সমস্যা হইব না, সবসময় দিনে রাতে সবসময় মোবাইল খোলা থাকবো, কথাবার্তা বলতে পারবো।
নাম্বারটা বলতে পারবেন আপনার সাথে যে নাম্বারে যোগাযোগ করতে পারবে দর্শক ভাইরা?
না ভাইয়া, আপনি একটু বইলা দেন, আমি পারবো না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম সাথীর জীবনের গল্পগুলো। যেহেতু বাবা মা নাই, এতিম একটা মেয়ে, ভাই বোনও নাই দেখার মতো, তো একটা অবিবাহিত মেয়ে যুবতী, তার যেহেতু এখনো বিয়ে শাদী হয় নাই, খুবই কষ্টে পড়ে আসছে মিডিয়ার সামনে। কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে সাথীকে পেয়ে যাবেন। 01332132605 এই নাম্বারটাই হলো সাথী। তো সাথী, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনারা?
বলার আছে ভাইয়া একটা কথাই, যেখান থেকেই ফোন দেখ ফাউল কথা বলবেন না, খারাপ কথা বলবেন না, যে ভালো ভালো কথা বলবে তার লগে আমি কথাবার্তা বলবো, এবার সম্পর্ক করে বিয়ে শাদী করতে চাই।